আসলাম আপনার লস প্রজেক্টে, তো এই প্রজেক্টে কি আপনি লাভবানের কোনো আশঙ্কা দেখতেছেন নাকি? হ্যাঁ
40টা চারা দিয়েছিলাম, ও চারা এটাও আছে নাই।
হ্যাঁ,
আমি কীটনাশকও দেই না, কিছুই দেই না, তারপরে আল্লাহ করলে ভালোই ধরছি। কটা
উপর তো দেখি জাংলা দিয়েছেন, এটা কিসের জন্য?
কটা ধুন্দুল গাছ আছে, কটা কুমড়া গাছ আছে, আবার কটা চারা দিছি।
রাকিবের কাছ থেকে কতটি আনছিলেন?
আনছিলাম ওই এক প্যাকেট আনছিলাম, প্রায় 30-40টা লাগাইছিলাম, চারটা ঠিক ছিল।
পুঁই শাক, তারপরে আপনার এই করলা, কুন্দুল, কুমড়া, তারপরে জাংলা দিচ্ছেন, তো টোটাল আপনার কত টাকা খরচ হয়েছে?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে যাচ্ছি সরাসরি আমাদের কৃষক সিদ্দিক কাকার জমিতে। তো আজকে হইতেছে মজার একটা কাহিনী শোনাবো, লস প্রজেক্ট থেকে সফলতার গল্প আমাদের সিদ্দিক কাকার। তো যাই হোক, সম্পূর্ণ ইনফরমেশন এবং কি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটা অবশ্যই ফুল দেখতে থাকেন, তাহলে তো সম্পূর্ণ বিষয় আপনারা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা সরাসরি হইতেছে আমাদের সিদ্দিক কাকার জমিতে প্রবেশ করে ফেলছি। আর এইখানে যে তার জমির যে চেহারা দেখতে পাইতেছেন, এগুলা কিন্তু মানে মইরা গেছিল সবই, দেন তারপরে কিন্তু হয়েছে। মানে এর আগে হইতেছে আমরা যে করলার যে পার্ট চলে গেছে আমাদের তিনটা, ওই পার্টে আমরা দেখাই দিয়েছিলাম যে এখানে কিন্তু তার যে করলার চারাগুলো রোপণ করছিল, চারাগুলো মোটামুটি ছড়াই ছিটে এরকমভাবে একটা জানলা সিস্টেম অটো হয়ে গেছে। তো এখানে যদি লক্ষ্য করেন গাছের চেহারা বা গ্রোথ মোটামুটি আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক আছে। আর উনি হইতেছে এই পাশে হইতেছে কুমড়া লাগাইছিল, যেগুলো দেখতে পাইতেছেন অলরেডি। আর এই কুমড়া কিন্তু উনি মোটামুটি জাংলা দিচ্ছে আর কি, সাধারণভাবে আর কি, ওইরকম ভাবে কইরা না আর কি। এটা হইতেছে ওই যে উপর দিয়ে যেমনি এলাকায় জাংলা দেয় ওরকম আর কি। আর এই পাশে হইতেছে উনি ধুন্দুল লাগাইছে, যেটা হইতেছে জাত, এটা হইতেছে ওনার নিজের বাড়িতে ছিল, যার কারণে যেহেতু লস প্রজেক্ট, যার কারণে ওনার জমির চালানোটার জন্য কিন্তু এই ধরনের যে শাকসবজি যে প্রক্রিয়া, যেমন এখানে পুঁই শাক লাগাইছে, মানে এই ধরনের আর কি নানান ধরনের মানে হরেক রকমের সবজি করছে আর কি, ঠিক আছে। তো যাই হোক, আমরা হইতেছে A to Z information আমাদের সিদ্দিক কাকা ওনার কাছ থেকে শুনবো আসলে এই জমির আসলে মূল কাহিনী কি, মানে কত টাকা খরচ হয়েছিল, কেমনি কি টোটাল ইনফরমেশন শুনবো, আপনারা শুনতে থাকেন।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি।
তো আসলাম আপনার লস প্রজেক্টে, তো এই প্রজেক্টে কি আপনি লাভবানের কোনো আশঙ্কা দেখতেছেন নাকি?
লাভ মানের মধ্যে আর কি লাভ হবো না, মুহে মুহে উঠে দাম আর কি চালানটা।
হ্যাঁ, মাঝখানে কি খুশি টুসি দিয়েছিলেন নাকি? মানে করলা
খুশি দিছিলাম, হিডি জ্বালাই নাই,
মানে খুশি দিয়েছিলেন, ওটা জ্বালায় নাই।
জ্বালাই নাই, ওই যে কয়টা আসলো আগে কর সেই কয়টাই।
তাহলে এখন মানে প্রথম চোটটা আপনি যা লাগাইছিলেন ওই একটা একটা যা ছিল ওইগুলাই আপনার ক্ষেত্রে একটু ছাই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওইটাই ছেয়ে গেছে।
তো কিরকম বিক্রি করলেন, কিরকম করলা
মোটামুটি হাজার সাতেক টাকা বেচছি, 7,000 টাকা।
এইটুক থেকে?
হ্যাঁ,
কিভাবে সম্ভব? হেসুম কেনা দেখলাম একটা গাছ না, মানে ওই মিনিট দু তিনটা গাছ আসলে দেখে আপনি 50টার মতো খুশি দিছিলেন, তো খুশি দেওয়া তো হয় না আপনার।
ওই হয়তো দু তিনটা। হ্যাঁ, খুশির চারা যে কটা দিছিলাম, 40টা চারা দিছিলাম, ও চারা এটাও আছে নাই।
হ্যাঁ,
এডিতে আসলো, এটা একটা জায়গায় জায়গায় আসলো, মনে করলাম ওই ওই না জাংলা জুংলা আর দেই নেই।
হুম হুম হুম।
তারপর দিয়ে টুকটাক এর মধ্যে থেকে আমার ভালোই।
বিক্রি করছি।
মানে কীটনাশক দিয়েছেন, পানি টানি দিয়েছেন, পরবর্তীতে গাছ চাইতে গেছিল আর কি।
হ্যাঁ মোটামুটি ভালোই, কিছুই করি নাই আমি, কীটনাশকও দেই নাই, কিছুই দেই না, তারপরে আল্লাহ করলে ভালোই ধরছি কটা, ওষুধ মষুধ কিচ্ছু দেই নাই।
হ্যাঁ হ্যাঁ, তাই না? উপর তো দেখি জাংলা দিয়েছেন, এটা কিসের জন্য?
এটা হলে ধুন্দুলের জন্য দিছি, ইয়া তো উস্তার জন্য এত এনে দিয়ে লাভ নাই, উস্তা তো শেষই।
না না না, হ্যাঁ হ্যাঁ
সেই জন্য আবার কই বলে জাংলা দিছি, এই জন্য কটা ধুন্দুল গাছ আছে, কটা কুমড়া গাছ আছে, আবার কটা চারা দিছি, কুমড়া লাগাম এইটুকু আর কি।
হ্যাঁ, পুরোটাই
আর হ্যাঁ পুরাটাই কুমড়া লাগাম, ওই যে হাঁটি বাদ আছে ওইটা কুমড়া, এই মেয়েদের যে এই কটা জায়গা আর কি ধুন্দুল লাগাইছি।
কি ধুন্দুল কিরকম ধরছে?
ধুন্দুল কেবল হলে এখান থেকে ই করি নাই, কেবল কেজি 2 ছিঁড়ছিলাম, কেবল হলে আরো কয়েকদিন সময় পাই নাই দিয়ে আমি জাংলা দেওয়ার পারি নাই, কেন জায়গা থাকতে যদি জাংলা দিতাম তাহলে আরো ভালো হইতো।
হ্যাঁ বুঝতে
তাতে মোটামুটি গাছের চেহারা ভালো আছে, আল্লাহ দিলে পারে।
কিন্তু গাছে দেখলাম এই যে পোকা পোকা লাগতেছে, ঠিক আছে?
হ্যাঁ পোকা লাগছে, ওষুধ দিন, ওষুধ দিন তো দেই নাই একবারও। এই যে উস্তা গাছে ওষুধ দিন, উস্তা গাছের যে মাথা মাথা গুছাই গেছে, কেন দিমু আর কি।
বুঝতে যে কুমড়া লাগাইছেন, এই কুমড়া বিক্রি করছেন নাকি তো এটা?
না কুমড়া বেশি নেই, কুমড়া 4-5টা ধরছিল খাইছি।
হ্যাঁ, বর্ষাকালীন কি লাগাইবেন এখানে?
বর্ষাকালে এই জাংলার মধ্যে পরে পাইনা কুদু লাগাই দিমু, এই কুমড়ার মধ্যে পাইনা কুদু লাগাই দিমু, পাইনা কুদুর পরে ই করবো আর ওই মহিষে আলা আন্টিকে ই লাগাম, মূলা লাগাই দিমু, এই মহিষ গাছ কাইটে মূলা লাগাই দিমু।
হ্যাঁ হ্যাঁ, কুমড়া কোন জাতের লাগাইছেন?
ওই রাকিবের অন্থ আনছিলাম কটা, আর আমাদের বাড়ির চারাই, হ্যাঁ বাড়ির চারাই।
মানে এটা আপনার বাড়ির চারা?
রাকিবের অন্থ 4-5টা হয়েছিল, তা জাংলা জুংলা দেয় নাই, ওই নষ্ট হয়ে গেছে।
রাকিবের কাছ থেকে কতটি আনছিলেন?
আনছিলাম ওই এক প্যাকেট আনছিলাম, প্রায় 30-40টা লাগাইছিলাম, তা
ঠিক আছে, কয়টা?
সাইডটা ঠিক ছিল, সাইডটার মধ্যে তা তো জাংলা দেয় নাই, দিয়ে নষ্ট হয়ে গেছে, চুবড়ে লাগে।
মানে 4টা গাছ ঠিক ছিল 30টার ভিতরে, মানে 26টা মায়ের।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, মানে 4টা ঠিক ছিল, তা জাংলা দিতে আপনার লেট হয়েছে, পরবর্তীতে গাছ আর কি একটু হয়ে গেছে। দুধনুল কি আপনার বাড়ির নাকি?
ধুন্দুল বাড়ির হাইব্রিড আসলো, অন্য থেকে আনছিলাম অল্প কটা বেশি মোটামুটি।
ধুন্দুল বাড়ির। তো ধুন্দুল গাছ তো অনেক ভালো আছে।
হ্যাঁ ধুন্দুল গাছ ভালো আছে, মোটামুটি বাড়ির ফাঁকে থেকে আনছিলাম ওই মোটামুটি 20টার বিশে আনছিলাম, কই লাগাইতো মানে, আর বাড়ি আসলো, বাড়িতে লাগাইছি, বাড়িতে আমার জাত ভালো, ওই দরটাই ভালো বেশি।
হ্যাঁ, আচ্ছা দেখি সাইডে আবার পুঁই শাক লাগাইছেন, ওইটা কিসের, মানে কিরকম আপনার?
হ্যাঁ পুঁই শাক বুনছি আর কি, ওটা খারাপ না, ভালোই গেছে। এবার এই বিটাই আমি হারা বিটা বুনছিলাম, আমার ভালোই পয়সা দিয়েছিল।
তো ওইখানে থেকে আপনি কিরকম বিক্রি করতেছেন?
এখান থেকে বিক্রি করি না, মোটামুটি 500-600 টাকা বেচছি। এখান থেকে কাটাকাটি দেয় নেই, দাঁড়া আসলো, দাঁড়ার মধ্যে দেখে তাই যে এরকম মানে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি জোগাল যত্ন করি নাই, ঘাস ঘুষে ভিজা আসলো, তাই না জোগাল টোগাল করে।
হ্যাঁ, একটু মানে একটু পানি চাইতেছে, ঠিক আছে?
হ্যাঁ পানি দেবো, সার দেওয়া লাগবে, সার সুর তো কিছুই দেয়নি। খরচা 400-500 টাকা খরচা হয়ে গেছিল আর কি।
তাহলে আপনি চালান উঠে গেছেন, যা বেচবেন সব লাভ।
চালাই যা বেচুন তাই।
দাম কিরকম?
পুঁইশাক 20 টাকা 20 টাকা কেজি, 15 10 টাকা।
তাহলে তো ভালো টাকা বিক্রি করতে পারবেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ভালোই হবে।
তো এইখানে আপনি টোটালি মানে এই যে পুঁই শাক, তারপরে আপনার এই করলা, কুন্দুল, কুমড়া, তারপরে জাংলা দিচ্ছেন, তো টোটাল আপনার কত টাকা খরচ হয়েছে পরবর্তীতে?
হ্যাঁ টোটাল আমার তো 13-14 হাজার টাকা খরচ হয়েছে, 14,000 টাকা হবে।
মানে টোটাল সবকিছু দিয়ে 14,000 টাকার মতো খরচ হয়ে গেছে।
হ্যাঁ একবারে সব কিছু মার্চিং লাগান টাগান দিয়ে আবি জাবি দিয়ে আমার 14,000 টাকা লাগেছে।
তো কিরকম আপনি বিক্রি করতেছেন কিরকম এখানে?
মোটামুটি বিক্রির মধ্যে কেবল উস্তা কটা আসলে উস্তা ধরছে, আমি 7-8 হাজার টাকা বেচছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে করলা তো আর মানে গাছে,
হয়তো করলা দিয়ে ইটি দিয়ে আমার 8,000 টাকার মতন বেচা কিনে নাম চাইছে।
এখন না?
হ্যাঁ
তাহলে মোটামুটি অর্ধেক চালানের বেশি আর কি উঠে গেছে, আর কিছু পরিমাণ উঠলে আপনার পুরোটা লাভ হয়ে যাবে।
হ্যাঁ, অর্ধেক চালানি বেশি উঠে গেছে। হ্যাঁ
তো যাই হোক, এখন আপনার করলায় তো দেখি অনেক ফুল আছে অনেক,
হ্যাঁ, করলা ধরছে, এই যে করলার জাতটা সেই জাত, এই যে জাত ইয়ে হলে গিটে গিটে ধরে, এই যে
তাই না? এটা এটা কোন জাতের করলা জানো?
এটা হলে ছক্কা দিয়েছিল, যেটা ছোট ছোট ছক্কা, এইখানে আরো যেমন দিয়েছিল মাঝারি করলা দিয়েছিল, ওটাও খুব দরকার আমার, খুব ধরছে।
তাই না?
হ্যাঁ, এই যে এরকমই ধরছে।
তো যাই,
আর ধোপা ধোপা অল্পটু জায়গা, কয়টা গাছ, মোটামুটি 50-60টা গাছ, তার মধ্যে আল্লাহ আমার ভালোই বেশি।
ভালোই হয়েছে।
হ্যাঁ, আধা সাথে করলাই বেশি আমি, আল্লাহ আমার খুব দিছে। ঠিক, আমি মনে করছি আরে আমার চালান পাতি গায়েব হয়ে যাবে, তা দিয়ে আল্লাহ ভালো, তা দিয়ে আল্লাহ ভালোই দিছে আমার।
আমরাও তো তাই মনে করছি। তো আপনার করলা কিন্তু অনেক ফুল আইছে, ঠিক আছে? তো তাড়াতাড়ি আপনি হ্যাঁ ওষুধটা দিয়ে ফেলান।
ফুল আইসে, জালি আইসে, ওটা ওষুধ দেওয়া লাগবে, ওষুধ দিলে পর্যন্ত, ওষুধ দিলে পারে আমার করলা আরো বেশি টিকতো।
মেন কথা হচ্ছে ওষুধ,
কয়টা যে ঘাস ঘুষেছিল, সময় টময় পাই নাই, ঘাস কয়টা ফেলাই দিছি, ওষুধ মষুধ দিয়ে আর কি করলা ই করেন আর কি।
হ্যাঁ হুম হুম
এ ধরছে যেটা ইয়ে কম না বলে যে টেবা টেবা ধরে নিছি।
না মেলা ধরছে আমি দেখছি,
হ্যাঁ, তুলনা হিসাবে আল্লাহ খুব ই দিছে, দামও ভালো আছে, অল্পতেই পোষায় যা
তাই না? কিরকম দাম, কিরকম?
50-40 এরকম দাম পাইকারি।
পাইকারি সেল করেন না?
হ্যাঁ
তো যাই হোক কাকা, আপনার এই পরবর্তীতে এই জমিতে মানে এই জমিতে এইরকম অবস্থা হয়েছে আমরা জানি না, ঠিক আছে? তো আপনার অনেকদিন যাবত ফোন দিতে এসেছেন কাকা আসেন একটা ভিডিও করি, তো মানে সময় পান না।
হ্যাঁ, সময় পাই নাই।
তো যাই হোক কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো যাই হোক, A to Z information আমাদের কৃষক সিদ্দিকার কাছ থেকে শুনতে পাইলেন। তার পরবর্তী আপনাদের যদি কোনো কিছু জানার থাকে সেই ক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো এখানে একটা বিষয় আমি আপনাদের ক্লিয়ার করি, এখানে তার জমির প্রথম অবস্থায় যে করলা রোপণ করছিল এখানে টোটাল খরচ হয়েছিল 8,000 টাকা। আর ইন টোটাল যেহেতু এখন আরও হরেক রকমের জিনিস আছে, যেমন ধুন্দুল আছে, তারপর হইতেছে কুমড়া আছে, আর কুমড়া কিন্তু আরও রোপণ করবে। এই কুমড়া মানে ইন টোটাল ইনফরমেশন হরেক রকমের যে সবজিগুলো আছে সব সবজি মিলে ওনার খরচ হয়েছে 13-14 হাজার টাকার মতো। আর ইন টোটাল বেশিরভাগ হইতেছে 7,000 টাকার মতো উনি করলাই বিক্রি করতে পারছে, যেহেতু এইখানে কিন্তু পুরাই কিন্তু করলার লস প্রজেক্ট ছিল। করলা এখন আছে মোটামুটি সব মিলে উনি একটা মানে 2-3 হাজার টাকা লাভের আশার মুখ দেখতে পারে আর কি, ঠিক আছে। আর হইতেছে সব মিলে উনি ইন টোটাল হইতেছে 8,000 টাকার মতো খরচ করছে, যেহেতু ইন টোটাল খরচ হয়েছে 13 থেকে 14 হাজার টাকা, বাট এর ভিতরে এই 8,000-এর ভিতরে বেশি হইতেছে আপনার করলা থেকে পাইছে আর কি। তো যাই হোক, যাবতীয় ইনফরমেশন হইতেছে আমি যতটুকু জানছি ওনার কাছ থেকে আপনাদের শেয়ার করলাম আর কি। তো তারপর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। জাস্ট এতটুকু ছিল আজকে হইতেছে আমাদের ভিডিও। আমাদের ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সঙ্গেই থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন এরকম পরবর্তী ভিডিও দেখার জন্য। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।